খাস কলকাতায় ধর্মতলার বুকে শয়ে শয়ে কার্তুজ উদ্ধার। ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে শতাধিক কার্তুজ সহ এক যুবককে গ্রেফতার করল কলকাতা পুলিশের এসটিএফ। ধর্মতলার মতো এলাকায় এত বিপুল পরিমাণে কার্তুজ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার গোপন সূত্রে খবর পেয়ে ধর্মতলায় ফাঁদ পাতে পুলিশ। সন্দেহভাজন যুবক বাস থেকে নামতেই তাকে পাকড়াও করা হয়। অভিযুক্তের ব্যাগ তল্লাশি করতেই বিপুল পরিমাণে কার্তুজ উদ্ধার হয় ওই যুবকের কাছ থেকে। শতাধিক কার্তুজ সহ ধৃত যুবক। অভিযুক্তের নাম রামকৃষ্ণ মাঝি, পূর্ব বর্ধমানের কেতুগ্রামের বাসিন্দা অভিযুক্ত। অন্য জেলা থেকে কার্তুজ নিয়ে কলকাতায় এসেছিল যুবক।
প্রচুর কার্তুজকে কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে। কি কারণে সে এখানে নিয়ে এসেছিল এই কার্তুজ? কাউকে বিক্রি করার জন্য নাকি তাকে মিডলম্যান করে এই বিপুল পরিমাণে কার্তুজ কোথাও পাচার করা হচ্ছিল? গোটা বিষয়টি তদন্ত করে দেখছে কলকাতা পুলিশের এসটিএফ।
था, पुलिस का गाड़ी सब आया तो देखे कि हम अचम्मा हो गए। देखे कि पैसेंजर को उतारा है, वहाँ पर देखा, पूछताछ किया है और गोली देखे हैं, थैला में रखा हुआ था।
এরকম আতঙ্ক তো লাগছে, তো স্বাভাবিক, তো সবাই তো লাগছে। এরকম ওপেন এত লোকালিটির মধ্যে এরকম জিনিস ধরা পড়ছে, এরপর আরও কত কী না হতে পারে।
ধর্মতলাতেই অভিযুক্তকে বসিয়ে সিজার লিস্ট তৈরি করে পুলিশ। এরপর অভিযুক্ত রামকৃষ্ণ মাঝিকে গ্রেফতার করে এসটিএফ। কোন উদ্দেশ্যে এত বিপুল সংখ্যক কার্তুজ নিয়ে আসা হচ্ছিল কলকাতায়? কোথায় বা কার কাছে এই কার্তুজ হস্তান্তরের পরিকল্পনা ছিল, খতিয়ে দেখছে পুলিশ।
ভোট সামনে বছর আছে, আর ভোট মানে আমাদের এখানে রিগিং, আর রিগিং করতে হলে বেআইনি আগ্নেয়াস্ত্র, বেআইনি গুলি, বেআইনি বোমা এগুলো লাগে।
এর আগে শিয়ালদা স্টেশনের কাছে বৈঠকখানা রোডে অস্ত্র ভান্ডারের হদিশ পেয়েছিল এসটিএফ। পাঁচটি অত্যাধুনিক বন্দুক সহ উদ্ধার হয়েছিল নব্বইটি কার্তুজ। এবার ধর্মতলা বাস স্ট্যান্ডের মতো সংবেদনশীল এলাকায় উদ্ধার হলো বিপুল সংখ্যক কার্তুজ।
পশ্চিম বাংলা বা কলকাতা নানান উগ্রপন্থীদের একটা সেকেন্ড হোমল্যান্ড এবং এটা ওদের সেকেন্ড হেডকোয়ার্টার। অতএব এখান থেকে নানান কার্য চালাচ্ছে।
কাজের জন্য, জঙ্গি কাজের জন্য যে যার খুশি মতন গুলি, বোমা, বন্দুক, বারুদ এবং গ্রামে শহরে তৃণমূলের নেতারা সবাই যে যার মতন করে, আপনি যে কোনো তৃণমূলের নেতা দেখবেন এখন তার সঙ্গে অস্ত্র কিছু না কিছু একটা আছে।
কোথা থেকে রাজ্যে আসছে এত আগ্নেয়াস্ত্র? কারা তৈরি করছে? অস্ত্র আমদানি এবং বেআইনি অস্ত্রের কারবার রুখতে ব্যর্থ প্রশাসন, এমনটাই দাবি বিরোধীদের। ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, NKTV Bangla.